একমাত্র মেয়েরে পটাইছে মেয়েটিকে ইমপ্রেস করার জন্য একটা ফ্ল্যাট গিফট করছে ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে মেয়ের বাবার সমস্ত সম্পত্তি আমার এরই মধ্যে তৃতীয় বন্ধু ওয়াশরুম থেকে চলে আসলো দুই বন্ধু মিলে তাকে জিজ্ঞেস করলো দোস্ত তোমার ছেলে মেয়ে কয়জন তখন তৃতীয় বন্ধু বলল দোস্ত আমার একটাই মেয়ে সে আমার মতোই ধান্দাবাজ দুই পোলারে নাকে দড়ি দিয়ে ঘোরাইতেছে একজনে দিছে গাড়ি আর একজনে দিছে বাড়ি সামনে আরো কিছু আদায় করার প্ল্যান আছে ও আল্লাহ